আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A One Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবর আজকে মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, আর সাথে আছি মালামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো সেই পরিচিত ব্র্যান্ড, সেই পুরনো ব্র্যান্ড ডিফেন্ডার ব্র্যান্ডের চার্জার স্ট্যান্ড ফ্যান এবং রিচার্জেবল সেরা চার্জার স্ট্যান্ড ফ্যান এবং বাজারের সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং সর্বোচ্চ সেরা কোয়ালিটির এবং সর্বোচ্চ স্পিডওয়ালা high speed charger stand fan এবং ব্র্যান্ড হবে আপনার ডিফেন্ডার ব্র্যান্ড, সেই পুরনো ব্র্যান্ড, সেই ঐতিহাসিক ব্র্যান্ড ডিফেন্ডার, সেই ডিফেন্ডার ব্র্যান্ড এবং কেনেডি ব্র্যান্ডের আর ষোলো ইঞ্চি এবং আঠারো ইঞ্চি সর্বোচ্চ বড় সাইজ এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির দুটি চার্জার স্ট্যান্ড ফ্যান। দর্শক, তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। দর্শক, আমার শপ নম্বর হলো আবিদ ইলেকট্রনিক শপ, চারশো একুশ বাগানবাড়ি রোড, টানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর আর চাঁদ মসজিদ এলাকা, বাগানবাড়ি রোড। আর দর্শক, আমার মোবাইল নাম্বারটা zero one triple seven one nine eight five eight four zero one eight four five zero six one double eight four. এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারেন, অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এবং দর্শক, আমার প্রতিটা নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। বিশেষ জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, চলে এসেছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনি দেখাবো সেই পুরনো ব্র্যান্ড, সেই ঐতিহাসিক ব্র্যান্ড ডিফেন্ডার ব্র্যান্ডের আঠারো ইঞ্চি এবং ষোলো ইঞ্চি চার্জার স্ট্যান্ড ফ্যান। দেখেন, খুবই চমৎকার এবং সর্বোচ্চ বড় সাইজ, সর্বোচ্চ বড় সাইজ এবং সর্বোচ্চ পাওয়ারফুল এবং শক্তিশালী চার্জার স্ট্যান্ড ফ্যান। দর্শক, এই তীব্র গরমে সকলেরই ভালো মানের একটা গরম চার্জার ফ্যান প্রয়োজন এবং ভালো কোয়ালিটির একটি চার্জার ফ্যান প্রয়োজন, তারা অবশ্যই ডিফেন্ডার ব্র্যান্ডের চার্জার ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় নির্দ্বিধায়। দর্শক, একদম খুবই চমৎকার। এই দেখেন, খুবই হাই স্পিড এবং high speed charger stand fan. দেখেন দর্শক, একদম লেটেস্ট মডেলের, এই দেখেন একদম লেটেস্ট মডেল এবং এদিকে কত পার্সেন্ট চার্জে চলবে সেটা কিন্তু দেখা যাবে। দেখেন, এদিকে প্রথমে আপনার এটা ই দেবেন আপনি, এই যেটা এটা পাওয়ার, এই দেখেন চার্জারটা সামনে তোমরা এই দেখেন, একশো পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট, পঁচিশ পঞ্চাশ পার্সেন্ট এবং কি পঁচিশ পার্সেন্ট পর্যন্ত আপনার চার্জিংটা কত পার্সেন্ট চার্জ আছে দর্শক সেটা কিন্তু দেখা যাবে। দেখেন, এবং স্পিডটা দেখেন, দেখেন নয় পর্যন্ত স্পিডে, দেখেন নয় পর্যন্ত স্পিড, নয় পর্যন্ত স্পিডে দেখেন ডানে বামে কিন্তু মুভিং করবে, ডানে বামে মুভিং হবে। খুবই চমৎকার একটা চার্জার ফ্যান, দেখেন ডানে বামে মুভিং হবে এবং অনেক বাতাস, একদম শীতল। এই গাড়িটা কিন্তু আপনি নিচু নিচু করতে পারবেন এবং কি আপনি নিচেও কিন্তু নামাতে পারবেন, খুব ইজিলিভাবে নিচেও নামাতে পারবেন, খুবই ইজিভাবে। এই দেখুন, খুবই চমৎকার একটি ডিজাইনের একটি চার্জার ফ্যান এবং এটা আপনি যদি আপনার মোবাইলের চার্জ শেষ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মোবাইলে ইউএসবি পোর্ট আছে, মোবাইলে চার্জ করতে পারবেন এবং সোলারেও চার্জ করতে পারবেন। খুবই চমৎকার, এই দেখেন খুবই উন্নত মানের ভালো মানের চার্জার স্ট্যান্ড ফ্যান দর্শক। এবং এটা আছে, এটাও কিন্তু একই সিস্টেম, এটা লাগে ষোলো ইঞ্চি সাইজ, এটা লাগে ষোলো ইঞ্চি, ডিফেন্ডার ব্র্যান্ড হলে ডিফেন্ডার বা কেনেডি কে টি এইচ, এটা অরিজিনাল চায়না দর্শক, এটা অরিজিনাল চায়না প্রোডাক্ট কিন্তু দর্শক। এটার ভিতরে কিন্তু লোকাল প্রোডাক্ট হয়, এটা কিন্তু কেটিএস এর মাল কিন্তু অরিজিনাল চায়না প্রোডাক্ট এবং উনত্রিশ আটত্রিশ এইচ আর এস, অবশ্যই মডেলটা দেখে কিনবেন। এবং এটা হচ্ছে আপনার কেনেডি ব্র্যান্ড, এটাও এটাও কিন্তু কেনেডি ব্র্যান্ড এবং কেনেডি এবং ডিফেন্ডার ব্র্যান্ড দুটো ব্র্যান্ডই আসছে, যেমন যেটা ভালো হয় সে নিতে পারবেন। এটা কিন্তু কেটিএইচ উনত্রিশ ছত্রিশ H R S model number এবং এটা সিস্টেম একই দর্শক। এ দেখেন, এ দেখেন নয় পর্যন্ত স্পিড, নয় পর্যন্ত এক থেকে নয় পর্যন্ত একদম স্পিড দর্শক, নয় পর্যন্ত স্পিড। দেখেন একশো পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট এবং পঁচিশ পার্সেন্ট পর্যন্ত। এবং এটারও সোলারও পোর্ট আছে মোবাইল চার্জ করার জন্য, এবং কি ইউএসবি পোর্ট ইউএসবি পোর্ট আছে, সোলারের পোর্ট আছে, দুটো আছে এটাকে। এবং কি এদিকে কত পার্সেন্ট কতটা হাই স্পিড চলবে সেটা দেখেন, নয় পর্যন্ত স্পিড, স্পিড হলো নয় পর্যন্ত একদম স্পিডটা। এবং দর্শক অনেক বাতাস কিন্তু, অনেক বাতাস দর্শক। লোডশেডিংয়ের আগে সকলেরই একটা ভালো মানের চার্জার ফ্যান প্রয়োজন এবং দীর্ঘমেয়াদী টেকসই একটি চার্জার ফ্যান প্রয়োজন। আর দর্শক এটা কিন্তু আপনার বারো ভোল্টের বারো ভোল্টের চার্জার ব্যাটারি, বারো ভোল্টের ব্যাটারি দর্শক। এটার ভিতরে কিন্তু সবচেয়ে বড় সাইজের ব্যাটারি বারো ভোল্ট। এই দেখেন একদম মুখের কথা না, একদম লেখা আছে দর্শক, দেখেন বারো ভোল্ট, বারো ভোল্টের চার্জার স্ট্যান্ড, বারো ভোল্টে দেখেন বারো ভোল্ট লেখা আছে, দেখেন বারো ভোল্ট ব্যাটারি দর্শক, এই দেখেন বারো ভোল্টের ব্যাটারি ইউএসবি ব্যাটারি দেখেন বারো ভোল্ট, সোলারে সোলারও বারো ভোল্ট চলবে এবং কি চার্জিং ব্যাকআপ টাইম না কত টাকা চলবে সেটাও দেখা আছে, স্পিড নয় পর্যন্ত, এভরিথিং সব লেখা আছে, সব লেখা আছে দর্শক, কত ঘন্টা চলবে সব লেখা আছে। এই দেখেন, এই দেখেন আমি লো লো লোতে চলবে, লোতে চলবে আপনার তিরিশ ঘন্টা, লেখা আছে লোতে তিরিশ ঘন্টা আর মিডিয়ামে সাড়ে ছয় ঘন্টা লেখা আছে। এবং কি কেনার আগে অবশ্যই দর্শক এটা জিনিস দেখে দেখি দেয় আপনি কেনার আগে অরিজিনাল কেটিএস অরিজিনাল দেখা যায় অবশ্যই দেখে কেনবেন। কেটিএস অরিজিনাল একদম খোদাই কিন্তু লেখা আছে কার্টুনের গায়ে, আর সেটা কিন্তু আপনার দেখে কিনবেন কেটিএস অরিজিনাল, এটা হলো মডেল নাম্বার, অরিজিনাল লেখাটা লেখাটা দেখে অবশ্যই কিনবেন দর্শক। আর দর্শক আমরাই দেবো একদম অরিজিনাল প্রোডাক্ট একদম গ্যারান্টি সহকারে সাশ্রয়ী মূল্যে। আর দর্শক এর কম যত পাবেন এই চার্জার ফ্যানের পাবেন আর ছয় মাসের ব্যাটারি আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ছয় মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কি পাঁচ বছরের যে কোনো সমস্যা ফ্রি সার্ভিসিং, পাঁচ বছর একদম গ্যারান্টি কার্ড সহকারে, কার্ড দেখে কিনবেন, গ্যারান্টি কার্ড সহকারে পাঁচ বছর যে কোনো সমস্যা পাঁচ বছর ফ্রি সার্ভিসিং এবং কি ছয় মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড পাবেন। আর দর্শক এটা দেন, এটা সাইজ হলো আপনার ষোলো ইঞ্চি, এটা সাইজ হলো আঠেরো ইঞ্চি। দর্শক যেটা ভালো লাগে সেটা আপনি নিতে পারবেন। আর দর্শক আমার বিরুদ্ধে কিন্তু ঢাকা অর্ডার করেন সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুড়ি হাজার ডেলিভারি দিতে ঢাকা অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক আর প্রাইসে রাখবো যে এটাকে এই গরম উপলক্ষে একদম ধামাকা প্রাইস দেবো, একদম ধামাকা প্রাইস, দশ দিনের জন্য ধামাকা প্রাইস, একদম দশ দিনের জন্য ধামাকা প্রাইস। এটা প্রাইসে রাখবো অনলি সাত হাজার পাঁচশো টাকা, আঠারো ইঞ্চি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র দশ দিনের জন্য।
মাত্র দশ দিনের জন্য সাত হাজার পাঁচশো টাকা, এটা রাখতে পারবেন সাত হাজার টাকা। আর সাত হাজার পাঁচশো, সাত হাজার যেটা নেন দর্শক, প্রতিটাই প্রতিটাই কিন্তু আপনার আর রিমোট কন্ট্রোল এবং রিমোট সহকারে, রিমোট কন্ট্রোল এবং প্রতিটা কিন্তু রিমোট আপনি উঁচু নিচু কথা বলেন, রিমোট সহ প্রতিটা কিন্তু রিমোট সহকারে, একেবারে রিমোট একদম রিমোট সহকারে। এবং ডাইনে বামে এবং একশো পার্সেন্ট মোটর কিন্তু একশো পার্সেন্ট কপারের মোটর, একশো পার্সেন্ট কপারের মোটর এবং বারো ভোল্ট বারো ভোল্টের ব্যাটারি এবং সর্বোচ্চ হেভি এবং সর্বোচ্চ পাওয়ারফুল এবং শক্তিশালী একটি ব্যাটারি। এবং দুই অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের আর ষোলো ইঞ্চি এবং আঠারো ইঞ্চি চার্জার স্ট্যান্ড ফ্যান। দর্শক বিশেষ জানার জন্য অবশ্যই আমার অনলাইনে যোগাযোগ করবেন। আর দর্শক আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর প্রথম আপনার পাঠার সিস্টেম হলো আপনার আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশ এবং বাংলাদেশ চৌষট্টি জেলা চৌষট্টি জেলা একদম থানা পর্যন্ত শুরু করে সব জায়গায় হোম ডেলিভারি। এবং প্রথমে আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে বুঝে তারপর দেবেন। প্রথমে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন এবং সারা বাংলাদেশে। দর্শক আমার অ্যাড্রেসটা বলে দেবো, আবিদ ইলেকট্রনিক শপ, চারশো একুশ বাগানবাড়ি রোড, টানারি পুকুর পাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। এটা হলো কামরাঙ্গীরচর চাঁদমসজিদ এলাকা, বাগানবাড়ি রোড। এবং মোবাইল নাম্বারটা জিরো ওয়ান আর triple seven one nine eight five eight four zero one eight four five zero six one double eight four. এই নাম্বারে কল করলে অন্য রকম বাসায় বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক আপনাকে ভিডিও দেখতে পারবেন এবং বিভিন্ন রকম বিভিন্ন ডিজাইনের আরও চার্জার ফ্যান আছে, বিশেষ জানার জন্য অবশ্যই অনলাইন নাম্বার যোগাযোগ করবেন। দর্শক আল্লাহ হাফেজ।